নমস্কার, Hosla Radio সাপ্তাহিক খবরে সকল শ্রোতা বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের এই হসলা রেডিওর খবরে আমি Debashis Ghosh কিছু বাছাই করা খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথমেই বিশেষ বিশেষ খবর। দেশের প্রথম বেসরকারি রিসার্চ ইউনিভার্সিটি রাজ্যে, প্রথম সিলভার নোটিশ। ভারতীয় বারাত 400 বরযাত্রীর নাচে স্তব্ধ নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট, মৃতদেহ টপকে উঠতে হলো চূড়ায়। এরপর কিছু জানা অজানা খবর নিয়ে আসবো এবং খেলার খবর নিয়ে আসবো। আসছি বিস্তারিত খবরে। দেশের প্রথম বেসরকারি research university deemed to be রাজ্যে। কলকাতা দেশের প্রথম বেসরকারি গবেষণামূলক বিশ্ববিদ্যালয় হিসাবে কাজ শুরু করতে চলেছে সল্টলেক সেক্টর 5-এর TCG CREST. The Chatterjee group প্রতিষ্ঠিত এই কেন্দ্রটি শিক্ষামন্ত্রকের গাইডলাইন অনুযায়ী ইউজিসি থেকে ডিস্টিংক্ট ক্যাটাগরিতে ডিমড টু বি ইউনিভার্সিটির অনুমোদন পেয়েছে। TCG centres for research and education in science and technology বা ক্রেস্ট এর বিশেষত্ব হল প্রথম থেকেই গবেষণাকে গুরুত্ব দিয়ে কাজ শুরু করছে তারা। এদের মূল উদ্দেশ্য বিভিন্ন অত্যাধুনিক বিষয়ে পিএইচডি করানো, এরপরে স্নাতকোত্তর এবং তারপরে স্নাতক স্তর গুরুত্ব দেওয়া হবে। শিক্ষার পরিভাষায় একে বলা হচ্ছে reverse trajectory. Neuroscience, cancer research, AI, quantum engineering, sustainable এনার্জির মতো বিষয়েও গবেষণা হবে এখানে। প্রথম সিলভার নোটিশ। ভারতের অনুরোধে প্রথম সিলভার নোটিশ জারি করল ইন্টারপোল। জানা গিয়েছে, ভিসা দুর্নীতি মামলায় অভিযুক্ত ফরাসি দূতাবাসের প্রাক্তন আধিকারিক শুভম শৌখিনের সম্পত্তির তথ্য জানতে চেয়েছিল ভারত। তার ভিত্তিতেই এই নোটিশ জারি করেছে ইন্টারপোল। বেআইনি সম্পত্তির তথ্য তালাশ করতেই চলতি বছরের জানুয়ারি মাসে সিলভার নোটিশ জারি করেছে এই আন্তর্জাতিক সংস্থা। উল্লেখ্য, সব মিলিয়ে 9 রঙের নোটিশ জারি করে ইন্টারপোল। প্রতিটি রং আলাদা আলাদা বিষয়কে নির্দেশ করে, যেমন পলাতকদের ক্ষেত্রে রেড কর্নার নোটিশ, অতিরিক্ত তথ্য জানতে নীল নোটিশ, অজ্ঞাত পরিচয় দেহ চিহ্নিত করতে কালো ও নিখোঁজদের ব্যাপারে তথ্য জানতে হলুদ নোটিশ জারি করা হয়। ভারতীয় বারাত 400 বরযাত্রীর নাচে স্তব্ধ নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট।
আমেরিকার বাণিজ্য নগরীর সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা মার্কিন স্টক মার্কেটের ভর কেন্দ্র ওয়াল স্ট্রিট। ঐতিহ্যবাহী সেই রাস্তা জুড়েই চলল ভারতীয় বিবাহ অভিযান। প্রায় 400 বরযাত্রীর ডিজের তালে তালে নাচ, সঙ্গে লাল লেহেঙ্গা ও শেরওয়ানি পরে বরকনের উচ্ছ্বাস, সব মিলিয়ে লোয়ার ম্যানহাটনের ব্যস্ত রাস্তা বারাতে মজে গিয়ে একেবারে স্তব্ধ হয়ে পড়ল। সোশ্যাল মিডিয়ার ইতিমধ্যেই এই ভিডিও ভাইরাল, আর তা দেখে নেটমহলের সকলেরই চক্ষু চড়ক গাছ। প্রায় একযোগে নেটিজেনরা বলেছেন, ভারতীয় বিবাহ উৎসব যে কতটা স্বতঃস্ফূর্ত আর জাঁকজমকপূর্ণ হতে পারে তা দেখল গোটা ওয়াল স্ট্রিট, গোটা আমেরিকা, সঙ্গে গোটা বিশ্ব। ডিজে এইজি এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। তিনি বলেন, 400 জনের বারাতে আমরা ওয়াল স্ট্রিট কার্যত বন্ধ করে দিয়েছিলাম। কেউ কি এটা কখনো ভেবেছিলেন? মৃতদেহ টপকে উঠতে হলো চূড়ায়। ভয়াবহ অভিজ্ঞতা এভারেস্ট জয়ী সৌমেনের। ঝোড়ো হাওয়ায় তখন দাঁড়িয়ে থাকা দায়। উপর থেকে নিচের দিকে তাকালে সব কিছু যেন ছোট্ট দ্বীপের মতো মনে হচ্ছে। চারপাশে বরফ আর বরফ, একটু ভুলচুক হলে মৃত্যু নিশ্চিত। কিছুক্ষণ আগেই মৃতদেহ টপকে চূড়ায় আসতে হয়েছে। পদে পদে প্রতিবন্ধকতা, এত কিছুর পরেও মনে ভয় নেই, এই লড়াই জিততেই হবে। এই অঙ্গীকার নিয়ে যে পথ চলা তিনি শুরু করেছিলেন, তাকে হারাবে এমন সাধ্যি কার? লড়াই জিতেছেন বর্ধমানের সৌমেন সরকার। এভারেস্টের চূড়ায় দেশের পতাকা তুলে তবেই তিনি বাড়ি ফিরেছেন। ঘরে ফেরার আনন্দে এখন তিনি আত্মহারা। রবিবার বর্ধমান স্টেশনে নেমে তিনি আবেগতাড়িত হয়ে বলেন, এই লড়াই সহজ ছিল না। আর্থিক প্রতিকূলতা ছিল, কয়েকজন বন্ধু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। বাকি টাকা জোগাড় করতে লোন নিতে হয়েছে। স্ত্রীর শরীরও তখন ভালো ছিল না। সব প্রতিবন্ধকতা এড়িয়ে মনের জোরে এভারেস্ট জয় করতে এগিয়ে গিয়েছিলাম। দীর্ঘ পথ অতিক্রম করে এলেও তার মধ্যে ক্লান্তি নাই। আবার নতুন এক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। এদিন বিকেলে ফোনেই জানিয়েছিলেন যে এভারেস্ট জয়ের অভিজ্ঞতা কীরূপ। তিনি বলেন, দিনের দিকে তেমন অভিযান হতো না, রাত 8টা থেকে পথ চলা শুরু হতো। অন্ধকারে আলোর সন্ধান পেতে মাথায় টর্চ বাঁধতে হয়েছিল। সেই আলোতেই এগিয়েছিলাম এবং তারপরেই পথ চলতে চলতে অনেকের সাথেই দেখা হয়েছে। তারা কেউ আমাদের দেশের, কেউ আবার বিদেশ থেকে এসেছেন। কিছুটা পথ যাওয়ার পরে ব্যালকনি বলে একটি জায়গা আছে, সেখানে মানুষের ট্রাফিক জ্যাম লেগেই থাকে। পরপর পর্বতারোহীরা আসছেন, কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছেন, আবার পথ চলা শুরু করছেন। এরপর এলো হিলারি স্টেপ। সেখানে পা ফেলতে গিয়ে দেখি একটি মৃতদেহ পড়ে রয়েছে।
গাইড বললেন, গত বছর এক বিদেশির অভিযান বিফলে গিয়েছিল, তিনি বরফের মধ্যেই চিরশায়িত রয়ে গিয়েছেন। মৃতদেহ টপকে চূড়ার দিকে এগিয়ে গেলাম। তিনি আরও বলেন, চূড়ার ওঠার পর মন থেকে সব ভয় উধাও হয়ে গেল। এখানে ওঠা বহুদিনের স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হলে কার না ভালো লাগে। তবে চূড়ায় ওঠার পাশাপাশি নামার পথও বন্ধুর, নামতে গিয়ে বিপদ হতে পারে, অনেকেই মারা গিয়েছেন। খবর শুনছেন হসলা বার্তা থেকে। এবারে আসি হসলার একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। হসলা এবং শ্রদ্ধা এনজিওর উদ্যোগে এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগামী 6 জুন শুক্রবার বিষ্ণুপুর মহকুমা গ্রন্থাগারের হলে, ঠিক বিকেল 4:30। এই অনুষ্ঠানে একটি হবে বিষ্ণুপুর তথা বিষ্ণুপুর মহকুমার বেশ কিছু কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে, যারা এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিভিন্ন স্কুলের শীর্ষস্থান অধিকার করেছে অথবা বোর্ডের মেধা তালিকায় বিশেষ স্থান পেয়েছে। হবে Swami Vivekananda value education panel discussion এবং সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা থাকবেন, তার সাথে উপস্থিত থাকবেন তাদের বাবা মা, অন্যান্য গার্জেনরা এবং উপস্থিত থাকবেন জয়রামবাটি রামকৃষ্ণ মঠের দুজন বিশিষ্ট মহারাজ স্বামী তৎকৃপানন্দজি ও স্বামী অমৃতপূর্ণানন্দজি। তারা তাদের অনুপ্রেরণাদায়ী বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের সম্ভাষণ করবেন। এর উদ্দেশ্য হল মেধাবীদের ভবিষ্যৎ পথ চলায় মূল্যবোধ, আত্মবিশ্বাস ও সেবার আদর্শ জাগিয়ে তোলা। বিবেকানন্দের দর্শন অনুযায়ী হসলা বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত এবং বিবেকানন্দের আদর্শেই তাদের পথ চলা। তাই এই উদ্দেশ্যে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সমস্ত বিষ্ণুপুরবাসীকে আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই। এরপর আসছি কিছু জানা অজানা খবরে। বরানগরের কালী মন্দিরে শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বরানগর আসার কথা বহু ইতিহাস গ্রন্থে উল্লেখ রয়েছে। তাঁর পদার্পণে বরানগরের কিছু মানুষের বাসগৃহ ধন্য হয়েছে। আবার বরানগরের বেশ কিছু মানুষ তার সঙ্গ লাভ করে অমরত্ব লাভ করেছেন। তার পা পড়েছিল বরানগরে বিভিন্ন মঠ ও মন্দিরেও। সেই তালিকায় রয়েছে পাটবাড়ি আশ্রম, জয়মিত্র কালীবাড়ি, প্রামাণিক কালীবাড়ি প্রভৃতি। আবার দক্ষিণেশ্বর থেকে বরানগর আসা যাওয়ার পথে বিভিন্ন মন্দিরের সামনে দাঁড়িয়ে তাঁর প্রণাম করার উল্লেখও রয়েছে বিভিন্ন গবেষণামূলক গ্রন্থে। বরানগর বাজারের কাছে অবস্থিত প্রাচীন কালী মন্দিরটি এমনই একটি মন্দির। প্রখ্যাত রামকৃষ্ণ গবেষক নির্মল কুমার রায় রচিত চরণ চিহ্ন ধরে বইতে বরানগর বাজারের কাছে অবস্থিত এই মন্দিরটির কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, বরানগর বাজারের কাছে কালী মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের শুভাগমন সম্পর্কে এরূপ উল্লেখ পাওয়া যায়। তখনকার দিনে সামান্য কয়েকটি পয়সা খরচ করিয়া শেয়ারের গাড়িতে বিডন স্কোয়ার হইতে বরাহনগর বাজারে আসা হইত।
কাছেই রাস্তার পশ্চিম পার্শ্বে ফাগুর প্রসিদ্ধ খাবারের দোকান। শোনা যায় শ্রী শ্রী ঠাকুর ফাগুর দোকানের কচুরি ভালোবাসিতেন। এই দোকানখানি কাশীনাথ দত্ত ও গোপাল ঠাকুর রোডের মোড়ে যে কালী ঠাকুর আছেন সেই কালীঘরের উত্তর পার্শ্বেই ছিল। এখন সেখানে কয়েকখানি মনোহারি দোকান এবং একটি তেলে ভাজা খাবারের দোকান মুখরুচি তার নাম রহিয়াছে। ওই গ্রন্থে নির্মলবাবু আরও লিখেছেন, শ্রী শ্রী ঠাকুর ওই পথে গাড়ি করিয়া যাইতে যাইতে অন্যান্য সঙ্গীদিগকে শ্রী শ্রী কালীমাতাকে প্রণাম করিতে বলিতেন এবং নিজেও প্রণাম করিতেন। তাঁর লেখায় উল্লেখ রয়েছে, এই মন্দিরটি যদিও খুব ছোট্ট কিন্তু বিগ্রহটি বেশ বড়। দেবীর নাম সিদ্ধেশ্বরী। মন্দির এবং মূর্তি দক্ষিণমুখী। বরানগর বাজারের উত্তরাংশে কাশীপুর রোড, গোপাল লাল ঠাকুর রোড ও কাশীনাথ দত্ত রোডের সংযোগস্থলে অবস্থিত এই মন্দিরটির কয়েক বছর আগে সংস্কার করা হয়েছে। ওই মন্দিরে মা সিদ্ধেশ্বরীর মূর্তি ছাড়াও অন্যান্য একাধিক দেবদেবীর মূর্তি অধিষ্ঠিত রয়েছেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন। আরও একটি মন্দিরের কথা উল্লেখ করছি আজকে, সেটি বিখ্যাত মন্দির নয়, এটি আমি কোচবিহার রাজবাড়ির কথা উল্লেখ করব, যার ইতিকথা। 1887 সাল তৎকালীন কোচবিহার রাজ্যের ইতিহাসে এক স্মরণীয় বছর। আধুনিক কোচবিহারের রূপকার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর প্রতিষ্ঠা করলেন রাজপ্রাসাদ, যা আজকের কোচবিহারের প্রধান দর্শনীয় স্থান। ইতালির নবজাগরণের আগে ইউরোপীয় স্থাপত্যরীতি উৎকর্ষ লাভ করেছিল। স্থাপত্য নির্মাণের সেই ভাবধারাকে অনুসরণ করেই 1.5 মিটার উঁচু ভিতের উপর বিরাট এই প্রাসাদটি নির্মাণ করা হয়েছিল। প্রথমে এই প্রাসাদটি তিনতলা ছিল, কিন্তু 1897 সালের ভূমিকম্পে উপরের তলাটি ক্ষতিগ্রস্ত হয়। প্রাসাদের আয়তন 4768.5 বর্গ মিটার। উত্তর দক্ষিণে 120 মিটার ও পূর্ব পশ্চিমে 700 মিটার বিস্তৃত এই প্রাসাদের সামনের অংশে করিন্থীয় স্তম্ভের সমন্বয় দ্বারা অলঙ্কৃত রয়েছে। গাড়ি বারান্দাটি প্রাসাদের প্রধান প্রবেশপথ। সেই পথই সুপ্রশস্ত দরবার কক্ষ দিয়ে গিয়ে ভেতরে প্রবেশ করেছে। রোমের সেন্ট পিটার্স ব্যাসিলিকার অনুকরণে তৈরি হয়েছে দরবার কক্ষ। উপরের অংশে রয়েছে ধনুকাকৃতি চারটি খিলান। প্রাসাদের উপরের গম্বুজটি দ্বাদশ কোণ বিশিষ্ট। দরবার কক্ষের মাঝে রয়েছে রাজপ্রতীক। আইকনিক এই প্রাসাদটিতে শয়নকক্ষ, সাজঘর, উপবেশন কক্ষ, বিলিয়ার্ড রুম, পাকশালা, ভোজন কক্ষ, নৃত্যশালা, পুস্তকাগার, তোষাখানা সহ প্রচুর ঘর রয়েছে। ভিতরে একটি ছোট্ট সুন্দর সুসজ্জিত উদ্যান রয়েছে এবং একটি পুকুর রয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ASI এর অধীনে থাকা এই রাজপ্রাসাদটি কোচবিহার তথা উত্তরবঙ্গের পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম।
আসছি খেলার খবরে। গতকাল আইপিএলের গুরুত্বপূর্ণ খেলায় বেঙ্গালুরু এফ হারিয়ে দিয়েছে, পাঞ্জাবকে হারিয়ে ফাইনালে উঠে প্রবেশ করেছে এবং আজকের খেলায় অংশগ্রহণ করছেন মুম্বাই এফসি, মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। এদের খেলার যারা বিজয়ী দল মুখোমুখি হবে পাঞ্জাবের এবং আগামী 3রা জুন হবে ফাইনাল খেলা। সোনা সাবলে জ্যোতির সেরা মহিলা দলের রিলে দলও। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের সোনালি দিনের সাক্ষী থাকল ভারত। বৃহস্পতিবার পদক তালিকায় যোগ হলো তিনটি সোনা। পুরুষদের 3000 মিটার স্টিপল চেসে অবিনাশ সাবলে ও মহিলাদের 100 মিটার হার্ডলসে জ্যোতি ইয়ারাজ্জির পাশাপাশি সাফল্যের আলো ছড়ালো মহিলাদের 4x400 metre relay দল। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।